Everyone, welcome back to my channel. আজকে আমরা স্প্রিং ফিভারের এপিসোড 3 নিয়ে আলোচনা করতে এসেছি, যেখানে আমরা দেখব কিভাবে ইয়নবম তার মনের কথা জেগিউকে বলে। তো চলো দেরি না করে ড্রামাটা শুরু করে দেই। এপিসোড 2-তে আমরা দেখেছিলাম ট্রেনে ইয়নবম যখন পড়ে যাচ্ছিল, জেগিউ তখন তাকে ধরে। তাকে ধরার পর আমরা দেখতে পাই জেগিউ বলে, তুমি কি ঠিক আছো? উত্তরে ইয়নবম বলে, হ্যাঁ আমি ঠিক আছি, আমাকে নিয়ে চিন্তা করতে হবে না। তারপর একটা লোকের দিকে আঙ্গুল দেখিয়ে বলে, ওই লোকটার সাথেই সুজিন একটু আগে ছিল। জেগিউ ভিড় সরিয়ে তার কাছে যায়, তারপর তাকে ধরে পিছন দিকে তাকাতেই সে অবাক হয়ে যায়, কারণ লোকটা আর কেউ ছিল না, তার স্কুল ফ্রেন্ড জিন ছিল। সে বলে, তুমি এখানে কেন? জিন বলে, মানে তুমি এখনো বেঁচে আছো, আমি তোমাকে 10টা বছর যাবৎ খুঁজে যাচ্ছি, কোথাও তোমাকে খুঁজে পাইনি। তারা যখন পুরনো কথা নিয়ে ঝামেলা বাজাতে শুরু করে দিয়েছিল, তখনই সেখানে ইউনবুম এসে তাদের দুজনের কলার ধরে ফেলে আর বলে, তোমাদের ঝগড়া পরে করো, তোমরা একে অপরজনকে কিভাবে চেনো সেটা নিয়ে আমার কোনো ইন্টারেস্ট নেই। তারপর জিনের গলা চেপে ধরে বলে, সুজিন কোথায়? তুমি তার সাথে কি করেছো? আমি তার ক্লাস টিচার। জিন আস্তে করে তার কলার ছড়িয়ে নিয়ে বলে, হ্যালো ম্যাম, আমি হচ্ছি তার বড় ভাই। সুজিন গ্রাম ছেড়ে শহরে চলে এসেছে, তাই আমি তাকে নিতে এসেছি। আমি শুনেছি তার সাথে তার ফ্রেন্ডও এসেছে, কিন্তু তাকে আমরা হারিয়ে ফেলেছি। আপনি আসবেন সেটা আমি জানতাম না। চিন্তার কিছু নেই, সুজিনকে আমার সাথে নিয়ে যাচ্ছি, আমি সেটা বাবা মাকে জানিয়ে দিয়েছি। আমি বাবা মাকে বলেছি তাকে কিছুদিনের মধ্যেই পাঠিয়ে দেবো। সুজিন দূরে দাঁড়িয়ে সেটা শুনছিল। তারপর বলে, ভাইয়া তুমি এমনটা কিভাবে করতে পারলে? তুমি বলেছো বাবা মাকে জানাবে না। নিয়ে আমরা দেখতে পাই তারা সিউল থেকে গ্রামে ফিরছিল। হাঙ্গিউল বলে, I am sorry, আমি বুঝতে পারিনি ওটা তার ভাই ছিল, এরকম করে তোমাদের জানানো আমার উচিত হয়নি, কিন্তু আমি ভয় পেয়ে গিয়েছিলাম। আমি ভেবেছিলাম সে অপরিচিত কারোর সাথে আছে, তাই তোমাদের জানিয়েছিলাম। ম্যাম বলে, ঠিক আছে, এটা নিয়ে চিন্তা করতে হবে না। এদিকে আমরা দেখতে পাই সুজিন তার ভাইয়াকে জিজ্ঞেস করে, ভাইয়া তুমি হাঙ্গিউলের আঙ্কেলকে কিভাবে চেনো? তখন ফ্ল্যাশব্যাকে আমাদের পুরনো একটা স্মৃতি দেখানো হয়, যেখানে কয়েক মাসের ছোট্ট বাচ্চা হাঙ্গিউলকে নিয়ে তার আঙ্কেল ক্লাস করছিল। এতে ক্লাসে সকলেই ডিস্টার্ব হচ্ছিল, স্যার বকাঝকা করছিল। জিন তখন ক্লাস থেকে উঠে গিয়ে তাকে কোলে নেয়। তাকে কোলে নিতেই হাঙ্গিউল চুপ হয়ে যায়। জেগিউ বলে, তুমি তো পড়াশোনার পাশাপাশি বাচ্চা পালতেও খুবই পারদর্শী, কিভাবে করো? তখনই জিন বলে, আমার বাসায় ছোট্ট একটা এরকম আছে, তাই আমি জানি কিভাবে শান্ত করতে হয়। তারপর তাদের বন্ধুত্ব হয়। তখন আমরা দেখতে পাই হাঙ্গিউলের আঙ্কেল কিছু টাকার একটা বক্স নিয়ে সেখান থেকে চলে আসে। তাদের বন্ধুত্ব ধীরে ধীরে অপরিচিততে রূপ নেয়। অন্যদিকে ইয়নবম জিজ্ঞেস করে, আচ্ছা সে তোমাকে 10 বছর যাবৎ কেন খুঁজছে? জেগিও বলে, সেটা আমি জানি, সেটা নিয়ে তোমাদের ভাবতে হবে না, এত চিন্তা করো না। তারপর গাড়িটাকে একটা হোটেলের সামনে দাঁড় করায়। ইয়নবম জিজ্ঞেস করে, তুমি এখানে কেন দাঁড় করালে? জেগিও বলে, আমরা দুজন না হয় বড় মানুষ, আমাদের ক্লান্ত হয় না, কিন্তু সে সারাদিনই দৌড়াদৌড়ি করে ক্লান্ত হয়ে গিয়েছে, তার এবার ঘুমের প্রয়োজন। আর সিউল থেকে আমাদের গ্রাম এখনো অনেক দূরে। কিন্তু তারা যখন লবিতে যায় তখন একজন বলে তাদের কাছে একটা রুমই আছে, কারণ আজ হলিডে ছিল, সকল রুম বুক হয়ে গিয়েছে, ফ্যামিলি রুম আছে। জিগিউ বলে, ঠিক আছে। ইউনবম বলে, কিসে ঠিক আছে, তোমরা ফ্যামিলি হলে আমি তো ফ্যামিলি না। জিগিউ বলে, তোমরাই তো শিখাও স্কুলে যে সকল স্টুডেন্টরাই টিচারদের ফ্যামিলি, তাহলে এখন কেন মানা করছো?
ইয়নবম তখন আর কিছুই বলতে পারে না। তারপর তারা রুমে যায়। রুমের পরিবেশটা সুন্দরভাবে রোমান্টিক করে সাজানো ছিল। ইয়নবম তখন দ্রুত সেগুলো সরিয়ে নেয়। তারপর বলে এবার ঠিক আছে। তারপর একজন অপরজনকে বলে তোমরা ফ্রেশ হয়ে নাও, কিন্তু কেউই যেতে চাচ্ছিল না। তখনই সেখানে হাঙ্গুল চলে আসে। তারপর বলে হাঙ্গুল তুমি আগে ফ্রেশ হয়ে আসো। হাঙ্গুল চলে যায় ফ্রেশ হয়ে যাওয়ার জন্য। জেগি রুমের মধ্যে ব্যায়াম করতে শুরু করলে ইয়নবম জিজ্ঞেস করে তুমি এখন কি করছো? জেগি উত্তরে বলে আমি ওয়ার্কআউট করছি, তুমি কি আমার পিঠের উপর বসতে পারবে? খুবই হালকা হালকা লাগছে। ইয়নবম বলে আমি পারবো না। তারপর যখন আবার অন্য একটা ব্যায়ামে যায় তখন বলে তুমি কি আমাকে হেল্প করতে পারবে যদি ব্যস্ত না থাকো? ইয়নবম না চাইতেও তাকে হেল্প করতে যায়। তাকে হেল্প করতে গেলে সে জেগিও টান সহ্য করতে না পেরে তার একদম কাছে চলে যায়। দুজনের হার্টবিট খুব দ্রুত চলছিল, তখনই দুজন সরে যায়। আর ইয়নবম বলে নিচে তো জিম আছে, তুমি সেখানে কেন যাচ্ছ না? রুমের মধ্যে কেন ওয়ার্কআউট করতে হবে? জেগিও কোনো কিছু না বলে দ্রুত জিমে চলে যায়। সে জিমে ওয়ার্কআউট করছিল, কিন্তু রুমে ফোন রেখে যাওয়ায় বারবার ফোন আসছিল। ইয়নবম সেই ফোনটা দেখে সেখানে লেখা ছিল ওই মেয়েটা। ইয়নবম ভাবতে থাকে এটা আবার কে? এটা কি তার এক্স নয় তো, নাকি তার গার্লফ্রেন্ড? বারবার ফোন আসতে থাকায় সে ফোনটা নিয়ে বাইরে যায়। সে যখন বাইরে যাচ্ছিল তখনই সে সুইমিং পুলে একটা ছোট বাচ্চাকে হাবুডুবু খেতে দেখে। সে চিৎকার করছিল। তার চিৎকার শুনে জেগিও দৌড়ে জিম থেকে বের হয়ে ওই বাচ্চাটাকে বাঁচানোর জন্য সুইমিং পুলে ঝাঁপ দেয়। ওই পাশ থেকে স্ক্রিনে বড় একটা শার্কের ছবি দেখাচ্ছিল। সেই ছবিটা দেখে বাচ্চাটা ভয় পেয়ে যায়। তারপর আচমকাই যখন জেগিও তার সামনে চলে আসে, বাচ্চাটি প্রচন্ড ভয় পেয়ে যায়। সে যখন তাকে উপরে নিয়ে আসছিল তখনই বাচ্চাটার আম্মু সেখানে চলে আসে। তার মা তাকে জিজ্ঞেস করে কি হয়েছিল। বাচ্চাটি বলে আঙ্কেল আমাকে ভয় পাইয়েছিল। বাচ্চার মা কোনো কিছু না শুনে জেগিউর গালে জোরে একটা চড় বসিয়ে দেয়। এতে ইয়নবুমের তার পুরনো স্মৃতির কথা মনে পড়ে যায়, যেখানে তার স্টুডেন্টের মা তাকে ভুল বুঝে এভাবেই ক্লাসে সবার সামনে অপমান করে চড় মেরেছিল, কিন্তু সে কোনো এক্সপ্লেনেশন দিতে পারেনি, যার কারণে তার পুরো কেরিয়ারটা নষ্ট হয়ে গিয়েছে। তারপর সেখান থেকে যখন বাচ্চার মা চলে যায়, সে জেগিউকে বলে তুমি তাকে এক্সপ্লেনেশন কেন দিলে না? সে তোমাকে এভাবে চড় মেরে দিল, সবকিছু সহ্য করতে নেই। সে বাচ্চার মাকে ডাকতে থাকে। পরের সিনে আমাদের দেখানো হয় সকল টিচাররা মিলে কুংফু শিখছিল। সেখানে একজন টিচার ভুলবশত অন্য একজন টিচারকে আঘাত দিয়ে দেয়। সে তার কাছে ক্ষমা চাচ্ছিল, কিন্তু তাদের দুজনের মাঝখানে ছোটখাটো একটা তর্কাতর্কি শুরু হয়ে যায়। পরের সিনে আমরা দেখতে পাই সিসিটিভি ফুটেজ দেখানো হয়। সেখানে দেখানো হয় জেগিও বাচ্চাটাকে বাঁচাচ্ছিল। মহিলাটি তার ভুল বুঝতে পারে, তারপর তার কাছে ক্ষমা চায়। জেগিও বলে আমার কাছে ক্ষমা চাওয়ার প্রয়োজন নেই। ইয়নবমকে দেখিয়ে বলে আপনার ক্ষমা তার কাছে চাওয়া উচিত, কারণ সে সারাদিনের ক্লান্তি নিয়ে এখনো দাঁড়িয়ে আছে, যাতে আপনি ভুল না বোঝেন। মহিলাটি তখন তার কাছে গিয়ে ক্ষমা চায়। ইয়নবম বলে ঠিক আছে। তারপর আমরা দেখতে পাই তারা যখন একসাথে ঘুমাচ্ছিল তখনই সেখানে সুজিন কল করে। হাঙ্গিউল বাইরে চলে যায় কল রিসিভ করার জন্য। তারা দুজনই রুমে ছিল, কেউই ঘুমাতে পারছিল না। জেগিও তখন তার দিকে ফিরে বলে খুবই সুন্দর, সৃষ্টিকর্তা খুবই সুন্দর করে সৃষ্টি করেছে সবকিছু। তার এ ধরনের কথা শুনে ইয়নবম জিজ্ঞেস করে তুমি কি বললে? জেগিও বলে আমি তোমাকে বলিনি, তোমার জানালার ওই পাশের দৃশ্যটা সত্যিই অনেক সুন্দর। সে জানালার দিকে তাকায়, বাইরে শহরের সবচেয়ে সুন্দর দৃশ্য দেখা যাচ্ছিল। সে তখন অন্যদিকে পাশ ফিরিয়ে শুয়ে পড়ে। তারা দুজনের কেউই ঘুমাতে পারছিল না। জেগিও মনে মনে বলে তুমিও অনেক সুন্দর। অন্যদিকে আমরা দেখতে পাই জিন ইয়নবমের মাকে কল করে বলে আমি তাকে খুঁজে পেয়েছি। ইয়নবমের মা একজন সেলিব্রিটি, জিন তার ফ্যান ক্লাবের একজন মেম্বার। ইয়নবমের মা তাকে এক বছর যাবৎ খুঁজে যাচ্ছিল, খুঁজতে না পেয়ে সে তাকে বলে, কারণ সে একজন লয়ার ছিল। অন্যদিকে জিন ইয়নবমকে একদিন দেখেছিল, সেদিনই তাকে খুব পছন্দ করেছিল, আজ আবার দেখেছে, তাকে খুবই ভালো লেগেছে তার কাছে।
সে তার মার কাছে বলে, আমি এখন তোমাকে তার ঠিকানা দিতে পারবো না, কারণ প্রত্যেকটা মানুষ হারিয়ে যাওয়ার পিছনে কিছু না কিছু ক্ষত থাকে, সেই ক্ষত পূরণ না হলে সে সেখানে ফিরতে চায় না। আচ্ছা, আমি তোমাকে পরে সবকিছু জানাবো, এটা বলেই ফোন রেখে দেয়। তারপর আমরা দেখতে পাই ইয়নবুম যখন মন খারাপ করে স্কুলে যাচ্ছিল তখন সে জেগিউর কথা ভাবছিল। আচমকা জেগিউ এসে বলে, তুমি কি আমার কথাই ভাবছিলে নাকি? তোমার আরেকটা ইয়ারপড আমার কাছে। গতকাল রাতে যখন সে কোনো কিছু শেষ করার আগেই ইয়নবুম তার কাছ থেকে ইয়ারপড নিয়ে দৌড়ে চলে যায়। তাদের এরকম দুষ্টুমির মুহূর্ত হেসুক ম্যাম দেখে ফেলে। সেও তার পিছন পেছন দৌড়ে অফিসে চলে যায়। তখন জিজ্ঞেস করে, কাল রাতে তোমরা একসাথে ছিলে, তোমাকে কিছু করেনি তো, তুমি ঠিক আছো তো? ইয়নবুম বলে, সে সেরকম মানুষ না, সে আমার কিছুই করেনি। হেসুক ম্যাম বলে, তুমি একদিন তার সাথে থেকেই তার হয়ে কথা বলছো। তাদের কথার মাঝখানে সকল স্যার ম্যামরাই সেখানে চলে আসে। অন্য একজন টিচার বলে, একমাত্র হাঙ্গিউল ছাড়া বাকি সকলের সাথে সে খুব রুড আচরণ করে। হেসুক ম্যাম তখন বলে, আমার মনে হয় হাঙ্গুল তার আপন ছেলে, কারণ আমি যখন একদিন বাজার করতে গিয়েছিলাম তখন তাকে একটা মেয়ের সাথে দেখেছিলাম, মেয়েটা কান্না করছিল আর বলছিল একটা সন্তানের কথা। হেড টিচার তখন বলে, তুমি তো ভুল হতে পারো। অন্য একজন টিচার বলেন, কিভাবে? একমাত্র জেগিউর মতন মানুষ তো এই গ্রামে একজনই আছে, তাকে চিনতে ভুল তো কোনোভাবেই করা যায় না। ইয়নবুমের তখন গতকাল রাতে আসা কলের কথা মনে করে, যেখানে সেই মেয়েটার নাম্বার সেভ করা ছিল। সে ভাবতে থাকে তার মানে কি সত্যি? তারপরের সিনে আমাদের দেখানো হয় হাঙ্গুল সেজিনের কাছে একটা বই দিয়ে ক্ষমা চায় আর তাকে কিছু নোটবুক দিয়ে বলে, তুমি যদি আমাকে পেছনে ফেলতে চাও তাহলে তোমাকে ভালোভাবে পড়তে হবে। এই যে আমার সকল নোটবুক ভালোভাবে আমি রেখে দিয়েছি, তুমি একবার চাইলে পড়তে পারো, সামনের এক্সামে তোমার সাথে আমার দেখা হবে। এটা বলে সে চলে যায়। তারপর আমাদের দেখানো হয় ইয়নবুম যখন ক্লাস শেষ করে বৃষ্টিতে ভিজে বাসায় পৌঁছাচ্ছিল তখনই সে জেগিউকে ড্রেনের পাশে দেখতে পায়। সে দেখতে পায় সে যেন কি করছে সেখানে। সে তার কাছে গিয়ে জানতে চায় তুমি এখানে কি করছো। তখন সে দেখতে পায় ড্রেন থেকে একটা ছোট কুকুরের বাচ্চাকে সে তুলে আনে আর বলে, আমি এটাকে আগেও বাঁচিয়েছিলাম, পাহাড়ের কাছে যখন কাজ করছিলাম তখন তাকে আমি সেখানে দেখেছিলাম। ইয়নবুম সেটাকে কোলে নেয়। তারপর দেখতে পায় কুকুর ছানাটা সত্যি অনেক ব্যথা পেয়েছে। তখন তারা সিদ্ধান্ত নেয় সেটাকে আশেপাশে কোনো একটা প্যাট হসপিটালে নিয়ে ভর্তি করাবে। তারা সেখানেই যায়। গাড়িতে কোনো টাওয়াল না থাকায় সে নিজের জামা খুলেই কুকুরছানাকে সেটা দিয়েই মুড়িয়ে নেয়। তারপর হসপিটালে যখন পৌঁছায় সেখানে ফর্মালিটি পূরণ করার জন্য সে ইয়নবমের কোলে সেটাকে দেয়। ইয়নবম যখন সেটা নিয়ে বসেছিল তখন সে তার পেছনে দেখতে পায় কিছু পোড়া দাগ। সে এটা দেখে অবাক হয়ে যায়। তারপর তারা যখন ডাক্তারের জন্য অপেক্ষা করছিল তখন সে জেগিউর হাতেও কিছু দাগ দেখতে পায়। জেগিউ সেই দাগগুলো তার কাছ থেকে লুকাচ্ছিল। ইয়নবম তখন বলে, সকল দাগ লুকাতে নেই, কিছু কিছু দাগ দেখতে সত্যি অনেক সুন্দর হয়। জেগিউ কিছুই বলে না। কিছুক্ষণের মধ্যেই ডাক্তার চলে আসে আর বলে, আপনি হাঙ্গুলের বাবা? ইয়নবম সেটা এক্সপ্লেন করতে চায়, বলে না না, আপনি ভুল বলছেন, সে হাঙ্গুল আঙ্কেল হয়। জেগিউ তখন উঠে দাঁড়িয়ে বলে, হ্যাঁ আমিও হাঙ্গুলের বাবা হই। তার এই কথা শুনে ইয়নবম অনেকটা অবাক হয়ে যায়। সে তার দিকে তাকিয়ে থাকে। পরের সিনে আমাদের দেখানো হয় জিন জেগিউর বাসায় যায়। সেখানে হাঙ্গুলের পাওয়া অ্যাওয়ার্ডগুলো দেখে সে অবাক হয়ে যায়। জেগিউ তাকে পুরনো বক্স বুকতে টাকা দিয়ে বলে, এগুলো তোমার কাছ থেকে নিয়েছিলাম, তখন আমি কিছু ব্যবহার করেছিলাম, কিছু রয়ে গেছে। জিন বলে, তোমার কি মনে হয় 10 বছর যাবত আমি টাকার জন্য তোমাকে খুঁজে বেরিয়েছি? আমি চাই তুমি আমার কাছে ক্ষমা চাও।
জেগিও বলে, সেটা কোনোভাবেই না, তোমার যদি আরো টাকার প্রয়োজন হয় তাহলে আমাকে বলতে পারো, আমি সেটা দিয়ে যাব। এটা বলে সে সেখান থেকে চলে আসে। তারপর সে বাসায় সেই টাকাগুলোই নিয়ে যায়, সেগুলো উড়াতে থাকে। সেজিন তখন ক্লাস শেষ করে রুমে আসছিল, তখনই সে এগুলো দেখতে পেয়ে কুড়াতে থাকে। জিন বলে, এগুলো তুলো না, আমি এগুলো ব্যবহার করব, আমাকে এখনো প্রতিশোধ নিতে হবে। সেজিন বলে, তুমি হাঙ্গুলের আঙ্কেলের কাছ থেকে প্রতিশোধ নেবে আর আমি হাঙ্গুলের কাছ থেকে, চলো হাত মিলাই। তারপর তারা হাত মিলায়। এদিকে আমরা দেখতে পাই ইয়নবুম অবাক হয়ে দাঁড়িয়ে বলে, তার মানে রুমার কি সত্যি? জেগিও বলে, আমি মাত্রই ডাক্তারকে বললাম, অন্য কেউ কিভাবে শুনলো? ডাক্তার তখন ইয়নবুমকে একটা ফর্ম দেয়। সেই ফর্মে জেগিও ওই কুকুর ছানাটার নাম দেয় হাঙ্গিউল, আর তার বাবার জায়গায় জেগিও নাম দেয়, আর মায়ের জায়গায় ইয়নবুমের নাম দেয়। ইয়নবুম অবাক হয়ে জিজ্ঞেস করে, তুমি এই কুকুর ছানার নাম দিয়েছো হাঙ্গিউল, তোমার কাছে কি আর কোনো নাম ছিল না? জেগিও বলে, আমার কাছে ওই একটা নামই আছে। ইয়নবুম বলে, তাহলে মায়ের জায়গায় আমার নাম কেন দিলে? জেগিও বলে, তুমি কি মা হতে চাও না নাকি? তুমিও তো আমার সাথে এটাকে হসপিটাল নিয়ে এসেছো। আচ্ছা, তোমার যদি এই বাচ্চাটার নাম পছন্দ না হয় তাহলে আরেকটা নাম আমরা পাল্টিয়ে রাখবো। তারপর তার ওই কুকুরছানাকে ডাক্তার দেখায়। ডাক্তার তাদের বলে, এটার অবস্থা খুবই খারাপ, এটাকে আজ এখানেই রেখে যেতে হবে। যদি তার মালিককে খুঁজে পাওয়া যায় হয় তাহলে তাকে কাছে পৌঁছে দেওয়া হবে, আর যদি না পাওয়া হয় তাহলে তোমাদের কল করা হবে যাতে তোমরা এটাকে অ্যাডপ্ট করতে পারো। হসপিটালের সকল প্রসেসিং শেষ করে তারা একটা রেস্টুরেন্টে ডিনারের জন্য যায়। সেখানে জেগিও ইয়নবুমকে হানি বলে। ইয়নবুম অবাক হয়ে বলে, তুমি কাকে হানি ডাকছো? ততক্ষণে রেস্টুরেন্টের মালিক চলে আসে। সে বলে, আপনারা কি অর্ডার করবেন? সে বলে, আমার ওয়াইফ যা খেতে চায়। ইয়নবুম বলে, আমি তোমার ওয়াইফ না। জেগিও মজার ছলে বলে, আমাদের একটা ছেলে আছে, ছেলেটা অসুস্থ বলে সে রাগ করে এসব কিছু বলছে। রেস্টুরেন্টের মালিক তখন বলে, সন্তান অসুস্থ হলে মায়েরা একটু এরকমই থাকে। তাদের মজা করতে দেখে ইয়নবুম আর সেটাকে এক্সপ্লেন করে না, তাদের সাথেই সেটা অনুভব করতে শুরু করে। খাবারের এক পর্যায়ে ইয়নবুম জেগিউকে বলে, আচ্ছা তুমি কি কাল ফ্রি আছো, আমার সাথে ডিনারে যেতে পারবে? জেগিও বলে, হাঙ্গুল আসতে পারবে না, তার কাজ আছে। ইয়নবুম বলে, হাঙ্গুলকে আসতে হবে না, শুধু তুমি আর আমি যাব। জেগিও অবাক হয়ে যায়। পরের সিনে আমরা দেখতে পাই সে জিনুর সাথে তার এই কথাটা বলে, আমি যাকে পছন্দ করি সেও আমাকে ডিনারের জন্য ইনভাইট করেছে। তখনই জিউন বলে, আমার মনে হয় সে মেয়েও তোমাকে পছন্দ করে। জেগিও জানতে চায়, আমি কিভাবে বুঝবো যে সে মেয়ে আমাকে পছন্দ করে? জিউ তখন বলে, যদি সে মেয়েটা পরিপাটি হয়ে সেজে গুজে তোমার জন্য আসে,
কোনো কারণ ছাড়াই তোমাকে দেখে হাসে, তোমার ভুলগুলিকে সে প্রশংসা করে, সবসময় তোমার সাথেই থাকতে চায়, তখনই বুঝবে সে মেয়েটা তোমাকে পছন্দ করে।
তারপরের সিনে আমরা দেখতে পাই জেগিও যখন তার সাথে দেখা করতে যায় তখন তার বুকের ভেতরটা কিরকম জানি করছিল। তাকে দেখার পর তার মনটা আরো উতলা হয়ে যায়। ইয়নবমকে হাসতে দেখে তার হার্টবিট বেড়ে যাচ্ছিল। তারপর তারা একটা রেস্টুরেন্টে যায় খাবার খাওয়ানোর জন্য। ইয়নবম নিজে হাতে তার জন্য খাবার সাজিয়ে তাকে খেতে দেয়। জেগিও অবাক হয়ে জিজ্ঞেস করে, আচ্ছা আমাকে কি কোনো কাজ করতে হবে তার জন্য তুমি আমাকে এত যত্ন করছো? যদি কাউকে মারতে হয়? ইয়নবুম বলে, তা কিছুই না, তোমাকে আমি এমনিতেই খেতে দিচ্ছি, যদি খেতে না চাও তাহলে আমি খেয়ে নিচ্ছি। জেগিও বলে, না দেও তাহলে। তারপর তাকে খাইয়ে দেয়। ইয়নবুম যখন তার গায়ে অ্যাপ্রন পরাতে যাচ্ছিল তখন তার অনেকটা কাছে চলে আসে। তখনই জেগিওর হার্টবিট বেড়ে যায়, সে কিছুই বলতে পারছিল না। খাবার খাওয়া শেষ করে তারা একই সাথে হাঁটছিল। তখনই ইয়নবুম বলে, আমরা স্কুল থেকে ট্যুর ফিল্ডের জন্য তোমার সোলার ফিল্ডেই যাব। জেগিও বলে, প্রথমে তো তুমি মানা করেছিলে, তাহলে এখন কেন?
ইয়নবম বলে, যে মানুষটা এত ভালো সেই মানুষটা যেই সোলার ফিল্ডে কাজ করবে সেটা সত্যি অনেক ভালো হবে, তাই আমি যেতে চাচ্ছি। জেগিও তখন আমতা আমতা করে জিজ্ঞেস করে, আচ্ছা ইয়নবম, তুমি কি সত্যি আমাকে পছন্দ করো? ইয়নবম সম্মতি স্বরে মাথা নাড়িয়ে বলে, হ্যাঁ। জেগিও অবাক হয়ে সেখানে দাঁড়িয়ে থাকে। আর এখানে আমাদের স্প্রিং ফিভারের এপিসোড 3 শেষ হয়ে যায়। ধন্যবাদ।